হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বিশাল দুটি পদে অনেকজন লোক নেওয়া হবে, একুশশো পঞ্চাশ জন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যাটাগরি দেওয়া আছে, দুইটা পদে নেওয়া হবে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বিস্তারিত জানা আপনাদেরকে সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে, এখানে দুই নং পদে বলা আছে meter reader, meter reader cum messenger চুক্তিভিত্তিক। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা চোদ্দোশো ষাট, এক হাজার চারশত ষাটটি। তো এখানে বয়সসীমা হতে হবে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তো শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে, প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থী অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকার গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশ এর লক্ষ্যে কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে অফিসের ক্যাশ শাখায় দশ হাজার টাকা প্রদান সামর্থ্য থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী চোদ্দো হাজার সাতশো টাকা, এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। বেতন দেওয়া হবে চোদ্দো হাজার সাতশো, আবার চুক্তি বা ভাতা প্রাপ্য হবেন। তো এক নং পদে বলা আছে বিলিং সহকারী, এখানে মহিলাদের জন্য সংরক্ষিত স্থায়ী চাকরি। তো এখানে এরপরে দেখতে পাচ্ছেন ছয়শো নব্বই, ছয়শত নব্বইটি দেওয়া আছে। বয়সসীমা হতে হবে আঠারো হতে বত্রিশ বছর। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে এসএসসি সমান পরীক্ষায় জিপি ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলার বাংলা প্রতি মিনিটে ন্যূনতম দশ, ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দটি কম্পিউটার টাইপিং করতে সক্ষম হতে হবে। তো এখানে দেওয়া আছে অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো থেকে আঠারো হাজার তিরিশ টাকা বা তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালার মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে অনলাইনের সময়সীমা, আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ হবে আবেদন শেষ হবে দেখতে পাচ্তেছেন, এই যে আবেদন শেষ হবে দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন শুরু হবে দেখতে পাচ্তেছেন বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। আবেদন সর্বশেষ তারিখের সময় দেওয়া আছে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফর্ম বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এটা যে লিঙ্ক, কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে টাকা দিবেন, এই যে প্রসেস দেওয়া আছে, এই যে অনলাইন আবেদন পদ্ধতি দেওয়া আছে, এই যে লিঙ্ক, এই ঠিকানায় অনলাইন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে। তো এখানে দেওয়া আছে কত টাকা দিতে হবে। এক থেকে পরীক্ষার ফি বর্ণিত পদের জন্য দিতে হবে একশত টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা দিতে হবে। দুই নং পদের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দিতে হবে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। তো এটা সম্পূর্ণ সরকারি চাকরি, তো যারা করতে চান করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো অসংখ্য জন লোক নেওয়া হবে দুটি পদে।